Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে পিআরবির বোর্ডে যে ডেপুটেশন জমা দিতে যাওয়া হবে, তোমরা সকলেই জানো আজকে পাঁচই ফেব্রুয়ারি, আজকে ডেপুটেশন জমা দেওয়ার ডেট আছে। তো ডেপুটেশন জমা দিতে চলে যাওয়া হয়েছে। তো সেখানে যে পাঁচ ছটা বিষয়ে আলোচনা হবে সে বিষয়গুলো সম্পর্কে তোমরা জানো। বিষয়গুলো হচ্ছে WBP kp পরীক্ষা কবে হবে, obc case কবে মিটবে, এবং এই কেস চলাকালীন যে রাজ্যে যে ফর্ম বেরোচ্ছে, মানে নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে, সেই এক্সামটা কি করে হবে। আঠেরোই মে, তোমরা জানো যে টেন্টেটিভ ডেট একটা আঠেরোই মে রয়েছে যে কেপির পরীক্ষা হবে। তো এই দিন রাজ্যে আরেকটি পরীক্ষারও ডেট ঘোষণা করা হয়েছে। তো এই একই দিনে দুটো পরীক্ষা হবে কি করে, সেই সংক্রান্ত সমস্ত আলোচনা ওখানে হবে। আশা করি আজকে সমস্ত বিষয়ের উত্তর পাওয়া যাবে এবং এই উত্তরগুলো পাওয়া গেলে তোমাদের আবার জানিয়ে দেওয়া হবে। নতুন যারা দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরনো হলে একটা লাইক দিয়ে যাও। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।